মাথায় বুদ্ধি থাকলে এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন জিনিস ফোনেও থাকে আবার হোটেলেও থাকে? উত্তর হবে মেনু। মেনু ফোনেও থাকে আবার হোটেলেও থাকে। এবার বলুন তো, কোন জিনিস কাটলে আলাদা হয় না? উত্তর হবে জল বা যে কোনো তরল পদার্থকে কাটলে সেটা কখনো আলাদা হয় না। এবার বলুন তো, কোন দান খেলতে কাজে লাগে? উত্তর হবে ময়দান খেলতে কাজে লাগে। এখনো পর্যন্ত আপনি আপনার শরীর থেকে কোন জিনিসটা সবথেকে বেশি বের করেছেন? উত্তর হবে আপনার নিঃশ্বাস। এবার বলুন তো, মানুষের মৃত্যুর কতক্ষণ পরে তার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়? উত্তর হবে মৃত্যুর ঠিক দশ মিনিট পর থেকে মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এবার বলুন তো, কোন জিনিস ভাঙলে বেশি কাজে লাগে? এর উত্তর অনেক হতে পারে, তবে আমি বলছি ডিম, গম এবং নারকেল। এবার বলুন তো, কোন শাড়ি মেয়েরা পরে না, সেই শাড়ি ছাড়া আবার কারো ঘুম আসে না? উত্তর হবে মশারি, কারণ মশারি ছাড়া ঘুমালে মশা কামড়াবে। ফুচকা খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু বলুন তো ফুচকার আবিষ্কার ভারতের কোন রাজ্যে প্রথম হয়েছিল? উত্তর হবে বিহার রাজ্যে। এবার বলুন তো, ডিভোর্সের মূল কারণ কি?
উত্তর হবে ডিভোর্সের মূল কারণ হচ্ছে বিয়ে, কারণ বিয়ে না হলে ডিভোর্সের প্রশ্নই ওঠে না। কোন জিনিস আপনাকে ছোট থেকে বুড়ো করে দিতে পারে? উত্তর হবে আপনার বয়স আপনাকে ছোট থেকে বুড়ো করে দিতে পারে।